দেখুন, এই মানুষটাকে লোকে মাস্টারমশাই বলেন, আগে বলতেন বলে জানতাম আমরা, কিন্তু লোকালি ওনার নাম বাবু মাস্তান বলেই লোকে চেনেন। তো এই ধরনের মাস্তানকে আমাদের দলে উনি এসেছিলেন, উনি বলেছিলেন যে আমি সেবার কাজে থাকতে চাই, আমাদের আদর্শ মেনেই বলেছিলেন। কিন্তু ওখানে উনি এসে দেখলেন এই জায়গা ওনার জন্য নয়, এটা মানুষের সেবার দল। এখানে এই দলে এসে উনি কোনো ওনার যে লক্ষ্য, সন্ত্রাসী লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে পারবেন না, তার জন্য উনি চলে চলে গেছেন। এতে আমাদের দলে কোনো ক্ষতি নেই। উনি বললাম তো, উনি এসে এসে বলেছিলেন আমাদেরকে যে আমি সেবায় থাকতে চাই, আমাদের বিচারধারা মেনে। ওনাকে বলা হয়েছিল যে আপনি আমার বিচারধারা সংগ্রহ মেনে যদি পার্টি করতে পারেন করবেন, কিন্তু এসে উনি দেখলেন ওনার জন্য এটা একদম আদর্শ জায়গা নয়। উনি যেভাবে সন্ত্রাস করে বেড়ান সেইভাবে করতে চাইছেন, সেই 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 জন্যে উনি আবার যে দলের সন্ত্রাস প্রিয় দল সেই দলেই উনি চলে যাবেন।
আপনাদের তো ক্ষতি হলো দলের।
আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের কোনো ক্ষতি নেই, কারণ এই ধরনের মানুষের সঙ্গে আমাদের দল পার্টি, ভারতীয় জনতা পার্টির আদর্শ এ করে রাখে না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, আমি ভারতীয় জনতা পার্টি হিঙ্গলগঞ্জ বিধানসভার কনভেনার।